আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের জন্য দেশের আরও একটি জনপ্রিয় tractor brand Case IH QA tractor, এই গাড়িটার এই ব্র্যান্ডের আরও একটি জনপ্রিয় মডেল JX55, এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আপনারা অনেকেই new holland TT 55 পছন্দ করেন, আপনাদের জন্য গুড নিউজ যে যিনি আসলে এই গাড়িটার মহাজন প্রদ্যুৎ দাদা, ওনার কাছে দুইটা গাড়ি রয়েছে, TT 55 রয়েছে, কেস 55 রয়েছে। তো আপনারা যদি new holland TT 55-র গাড়ির খোঁজের কথা চিন্তা করেন তাহলে ওনার সাথে আপনার কথাবার্তা বলতে পারেন। সেটার ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে। দুইটা গাড়ি বিক্রি করা হবে, কেস 55, TT 55, যাদের যেটা খুশি আপনারা কিন্তু সেই বিষয়টা নিয়ে, সেই গাড়িটার বিষয় নিয়ে কিন্তু কথাবার্তা বলতে পারেন। যাই হোক, এই গাড়িটা মানে কেস 55, এই গাড়িটার ইনফরমেশন যেটা দেওয়া হয়েছে, এই গাড়িটা হচ্ছে 18-তে ডেলিভারি, 18 সাল থেকে গাড়িটা চলছে, 17-র মডেল, 18-তে ডেলিভারি। গাড়ির যে আউটসাইড কন্ডিশন, বনাট মাডগার্ড সব কিছু একেবারে ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে কোয়ালিটিটা সেটা আসলে দেখতেই পাচ্ছেন। তারপরেও লোকেশনে আসবেন, দেখে শুনে নেবেন, যাচাই বাছাই করবেন, সেটা তো আপনাদের দায়িত্ব। অবশ্যই লোকেশনে এসে যাচাই বাছাই করার কোনো কমতি রাখবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু যাচাই বাছাই করার কথা বলে থাকি, সেটা আপনারা মহাজন মালিকদের সাথে কিন্তু আপনারা সেই বিষয় নিয়ে কথাবার্তা বলবেন। গাড়ির লোকেশন হচ্ছে যশোর জেলার সদর, যশোর সদরের আশেপাশে গাড়িটা রয়েছে। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন যশোর। এছাড়াও আপনারা যারা খুলনা ডিভিশনের মধ্যে রয়েছেন, আশেপাশে রয়েছেন, যে কোনো জেলা উপজেলা থেকে, খুলনা ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে কিন্তু খুব ইজিলি যশোর এসে গাড়িটা দেখতে পারেন। গাড়ির দাম চাওয়া হচ্ছে, যেই লাঙল দেখতে পাচ্ছেন, লাঙল সহকারে গাড়ির দাম চাওয়া হচ্ছে 4 লাখ টাকা, এটা চাওয়া দাম। কেস 55, এটার দাম চাওয়া হচ্ছে 4 লাখ টাকা, এটা চাওয়া দাম। এরপরেও দরদাম করার সুযোগ থাকবে। অবশ্যই নিজেদের মতো করে দরদাম কত হলে গাড়ি নিতে পারবেন সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন, আলাপ আলোচনা করবেন। অবশ্যই সেই বিষয়টা নিয়ে আপনারা আপনাদের নিজেদের মতো আপনারা কিন্তু যাচাই বাছাই করার কোনো কমতি রাখবেন না। আশা করি আমাদের ভিডিও থেকে যদি উপকার পান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। আর কেউ যদি কোনো গাড়ির বিজ্ঞাপন দিতে চান, ট্রাক্টর রোটার সহ যে কোনো গাড়ির যদি বিজ্ঞাপন আমাদের চ্যানেল পেজের মাধ্যমে দিয়ে বিক্রির ব্যবস্থা করতে চান, অবশ্যই বিজ্ঞাপনের নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এ পর্যন্তই ছিল আজকের মূল ভিডিও। সকলেই ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।